হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ বাড়িতে কী রান্না হচ্ছে, এটা হচ্ছে পাট শাক। পাট শাক প্রথমে সিদ্ধ দিয়ে দিয়েছে। তো এদিকে আছে কুমড়ো আলু, তারপরে সজনা ডাঁটা, তো এদিকে সয়াবিন বড়ি। আজকে নিরামিষ রান্না হচ্ছে। তো এইদিকে আছে বটবটি আলু কুচি কুচি করে কাটানো, এগুলো ভাজা হবে। তো এখানে বটবটি আলু ভাজা হয়ে গেছে কমপ্লিট। তো এইদিকে শাকও হয়ে গেছে। এখন তো এখন ভাজা করে নিচ্ছে সয়াবিন বড়ি। সয়াবিন বড়ির তরকারি কিন্তু সয়াবিন বড়ি না ভাজলে একদম ভালো লাগে না। তো এইদিকে নিয়ে নিচ্ছে ভেজে সবজি। সবজিতে কী কী দিয়েছে? আলু, মিষ্টি কুমড়ো, সজনা ডাঁটা। তো এখানে দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নিয়েছে। এখন টমেটো কেটে নিচ্ছে। তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। তো বটবটি আলু ভাজা তো হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো এখন সয়াবিন বড়ির তরকারিটা রান্না হচ্ছে। লঙ্কাটা ভালোভাবে মা কষিয়ে নিচ্ছে, যেমন ঝাঁঝটা যেন চলে যায় লঙ্কার। তো এখন দিয়ে দেবে এখানে সবজি। তো সবজিটা দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছে, এখন ভালোভাবে নাড়িয়ে নেবে। তো তরকারি হোক, তারপরে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো রান্না হয়ে গেছে। তো এখানে দুপুরে লাঞ্চ করতে বসে গেছে, দেখতে পাচ্ছ থালায় ভাত বেড়ে নিয়েছি। তো এখানেই ভিডিও রাখছি। ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিয়ে সবাই ভালো থেকে, সুস্থ থেকো, টাটা।